হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যদি ভালো নাও থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো পৃথিবীর সবচেয়ে হাসি খুশির দেশ সম্পর্কে। আর এই দেশটিতে প্রকৃতি যেন তার সবটুকুই ঢেলে দিয়েছে। এই দেশটিকে আবার বলা হয় কান্ট্রি অফ লেক। চলুন আর বেশি হাইট ক্রিয়েট না করে ভিডিওটি শুরু করি। আর আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো তার নাম হলো ফিনল্যান্ড। ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে হাসি খুশি দেশ হিসাবে পরিচিত। 2019 সালে ফিনল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে হাসি খুশি দেশ হিসাবে খেতাব দেওয়া হয়েছিল। আর এখানকার মানুষের মন অনেক বেশি ভালো হয়ে থাকে, তাদের মধ্যে কোনো ধরনের হিংসা নেই, তারা একে অপরকে সাহায্য করে থাকে। আর এই দেশে শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা পর্যন্ত সবকিছুই ফ্রি রয়েছে। আর আমাদের দেশগুলোতে শিক্ষা এবং চিকিৎসার নাম করে সবকিছুই লুটে নেওয়া হয়, তাই না? যাই হোক, আর এই দেশে সবকিছু ফ্রি দেওয়ার একটি কারণ হলো এখানকার জনসংখ্যা, যা অনেক বেশি কম। মানে এখানকার জনসংখ্যা 2024 অনুপাতে হলো 55,45,475 জন। তাহলে বুঝতে পারতেছেন যে কতটা কম। ফিনল্যান্ডে প্রায় 1,87,888টি লেক রয়েছে, যার জন্য এই দেশটিকে বলা হয় the country of lake. ফিনল্যান্ডের রাজধানীর নাম হলো হেলসিঙ্কি, যাকে আবার ব্লু সিটি নামেও ডাকা হয়। আর এই বিশেষ নামটি রাখার একটি কারণ হলো এখানে ফিনল্যান্ডের সবচেয়ে বেশি লেক রয়েছে। আর আকাশ যেহেতু এখানে নীল থাকে, তাই এর পানির রঙও নীল, আর সেই অনুপাতে এর নাম দেওয়া হয়েছে ব্লু সিটি। আর এই দেশের মানুষ নিয়মকানুনের ব্যাপারে অনেক বেশি সচেতন। ফিনল্যান্ড দেশের মানুষরা স্পোর্টের মোকাবেলায় অনেক বেশি ভালো। এখানে একটি জাতীয় খেলা রয়েছে, আর যে খেলাটির একটি রুলস হলো তাদের স্বামীদের স্ত্রীকে ঘাড়ে নিয়ে দৌড়াইতে হবে, এবং যারা এই প্রতিযোগিতায় জিতে যাবে তাদের জন্য রয়েছে একটি অদ্ভুত পুরস্কার। যেমনই এই খেলার অদ্ভুত নিয়ম, তেমনই তার পুরস্কার অদ্ভুত। এখানে যে কাপল জিতে যায় তাকে তার স্ত্রীর ওজনের পরিমাণ অনুপাতে বিয়ার দেওয়া হয়। আর এখানে আরও একটি অদ্ভুত খেলা হয়, যেটি প্রতি রবিবার পালন করা হয়। আর এই খেলাটি হলো মশা মারা প্রতিযোগিতা। এখানে যেই ব্যক্তি রবিবারের দিন সবচেয়ে বেশি মশা মারবে তাকে একটি ট্রফি দেওয়া হয়, আর সেই ট্রফিটা হলো the king of mosquito killer. আর এখন কথা বলি ফিনল্যান্ডের লেখাপড়া নিয়ে। ফিনল্যান্ড লেখাপড়ার বিষয়ে অনেক বেশি সচেতন। এখানে প্রতিটি মানুষকে লেখাপড়া করা আবশ্যক। এখানে কেউ যদি পিএইচডি করে তখন তাকে পুরো দেশ মিলে পুরস্কৃত করে। ফিনল্যান্ড দেশের লোকেরা অনেক বেশি কফি খেতে পছন্দ করে, আর এখানে প্রায় 76 প্রকারের আলাদা আলাদা ফ্লেভারের কফি পাওয়া যায়। তাই আপনারা যদি কোনোদিন এই দেশে বেড়াতে যান, অবশ্যই এখানকার কফি একবার হলেও ট্রাই করে দেখবেন। ও আর একটা কথা, এখানকার ব্যক্তিরা কফির পাশাপাশি অনেক বেশি দুধ খেয়ে থাকে, আর এখানকার দুধ অনেক বেশি পিওর হয়ে থাকে। আর ফিনল্যান্ড দেশের একটি লোক প্রায় 12 কেজি কফি প্রতি বছর খেয়ে থাকে। ফিনল্যান্ডের মানুষেরা অনেক বেশি মিউজিক পছন্দ করে, তাই আপনারা যদি ফিনল্যান্ড যান তাহলে আপনারা প্রতিটি রাস্তায় রাস্তায় মিউজিশিয়ান দেখতে পাবেন। ফিনল্যান্ডের প্রতিটি মানুষের কাছে হয়তোবা গাড়ি নেই, কিন্তু তাদের প্রতিটি ঘরে আপনারা নার্স পেয়ে যাবেন। আর ওনার সম্বন্ধে আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি বলি, এটা এক ধরনের হিটিং রুম, যেখানে মানুষ তাদের বডি রিল্যাক্সের জন্য যায়। মানে এটা একটা থেরাপি হিসেবে কাজ করে। ফিনল্যান্ডের মানুষ অনেক বেশি চকলেট খেতে পছন্দ করে, আর এখানে একটি বিশেষ রকমের চকলেট পাওয়া যায় যার নাম হলো সিলমিয়াকি, যেটা বিভিন্ন ধরনের ফলকে শুকিয়ে তৈরি করা হয়। ফিনল্যান্ড পৃথিবীর মধ্যে সবচেয়ে হাসিখুশি দেশ। আর এই হাসিখুশি দেশ হওয়ার একটি কারণ হলো এখানে কোনো প্রকার দুর্নীতি নেই। কিন্তু আমাদের এই দেশগুলোতে দুর্নীতি ভরপুর, তাই আমাদের দেশগুলোতে অশান্তির কোনো কমতি নেই। ফিনল্যান্ডের পাসপোর্টকে পৃথিবীর চতুর্থ সবচেয়ে বেহতরিন পাসপোর্ট মানা হয়। এর কারণ হলো ফিনল্যান্ডের বেশিরভাগ লোক বিনা ভিসায় অনেকগুলো দেশ ঘুরতে পারে। আর ফিনল্যান্ড দেশের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার পুরুষ এবং মহিলাদেরকে সমান অধিকার দেওয়া হয়। আর ফিনল্যান্ড ইউরোপ মহাদেশের সর্বপ্রথম একটি দেশ যেখানে কিনা মহিলাদের সর্বপ্রথম অধিকার দেওয়া হয়েছিল। বন্ধুরা, ফিনল্যান্ডে বছরে 9 মাস ঠান্ডা থাকে আর এখানকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -55 ডিগ্রি সেলসিয়াস। তাই যদি আপনি কখনো ফিনল্যান্ডে যান তাহলে অবশ্যই গরমের কাপড় নিয়ে যাবেন, নাহলে ঠান্ডায় আপনি জমে যাবেন। ফিনল্যান্ড দেশের লোকেরা, আমি আগেই বলেছি, তারা অনেক বেশি সচেতন, তাই তারা তাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখবে, এটাই স্বাভাবিক। আর আপনারা যদি ফিনল্যান্ড কখনো বেড়াতে যান তাহলে অবশ্যই সেখানকার রাস্তাঘাট দেখবেন, সেগুলো অনেক বেশি পরিষ্কার হয়ে থাকে। আর ফিনল্যান্ডে প্রায় 100% সব জিনিসকে রিসাইকেল করে ব্যবহার করা হয়। আর আরো একটি অবাক করার বিষয় হলো এখানে কোনো প্রকার অপরাধ হয় না। আর যদিও অপরাধ হয়ে থাকে তাহলে সেই অপরাধীর জন্য রয়েছে আলিশান 5 স্টার হোটেল। এর কারণ হলো এখানে যেই জেলগুলো রয়েছে সেখানকার সুযোগ সুবিধা দেখলে আপনারাও মনে করবেন যে এগুলো 5 স্টার হোটেলের চেয়ে কম নয়। বন্ধুরা, আমাদের দেশগুলোতে ছেলে মেয়েদের 3 থেকে 4 বছরের মধ্যেই স্কুলে দিয়ে দেওয়া হয়, কিন্তু ফিনল্যান্ডে এমনটা নয়। এখানে শিশুদের বয়স 7 বছরের পরেই তাদেরকে স্কুলে দেওয়া হয়, আর এটা তাদের সরকারের একটি কড়া দিক নির্দেশনা। বন্ধুরা, আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন, ফিনল্যান্ড এমন একটি ভিন্ন আবহাওয়ার দেশ বা ভিন্ন নিয়মের দেশ যেখানে কিনা সূর্য প্রায় দিনে 23 ঘন্টাও থাকে এবং সেখানকার কিছু কিছু এলাকা রয়েছে সেখানে কিনা প্রায় 50 দিন ধরে সূর্য ডুবেই না, মানে 50 দিন ধরে রাতেই হয় না। বন্ধুরা, এই দেশের মানুষরা তাদের স্বাস্থ্যের বিষয়ে অনেক বেশি সচেতন। এখানকার পুরুষের গড় আয়ু হলো 82 বছর এবং মহিলাদের গড় আয়ু হলো 84 বছর, মানে 2 বছরের পার্থক্য। একসময় আমাদের দেশগুলোতে সবচেয়ে ফেমাস একটি মোবাইল ব্র্যান্ড ছিল, মনে আছে তার কথা? তার নাম হলো নোকিয়া। আর আপনি কি জানেন যে নোকিয়া কোম্পানিটি কোন দেশের কোম্পানি? তাহলে আপনারা ঠিকই ভাবতেছেন, এটা হলো ফিনল্যান্ডের একটি কোম্পানি। এবং আরো একটি ইন্টারেস্টিং কথা, আপনারা হয়তো অ্যাংরি বার্ড নামে একটি গেম খেলেছেন এবং সেই গেমটিও ফিনল্যান্ডেরই একটি কোম্পানির গেম। আশা করি এই দেশটি সম্বন্ধে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আর এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।